Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। তোমাদের আর মাত্র হাতে সময় নেই WBP KP এক্সাম হতে। সো যখন তোমাদের এক্সামটা হবে কিন্তু তখনই সঙ্গে সঙ্গে সব এক্সামগুলো হয়ে যাবে। সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি তোমাদের শামীম স্যার, আজকে তোমাদের বলবো যে তোমাদের কবে এক্সাম হবে, কি হবে না হবে, এ টু জেড আমি সব তোমাদের বলবো কি কী। চলো স্টার্ট করা যাক। দেখো, তোমাদের WBP কে kp এক্সাম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ খবর আমি তোমাদেরকে আজকে দেব। মাত্র হাত দু মাস সময় থাকতে নিজের মূল্য বোঝো, ঠিক আছে? নিজের মূল্যটা বোঝো, একটু সময় দাও নিজেকে। ওবিসি কেস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেটও দেবো। আর এক্সাম কাউন্টডাউনটি স্টার্ট, সময় থাকতে নিজের হান্ড্রেড পারসেন্ট দাও, না হলে পুরো শেষ হয়ে যাবে। এইবার WBP KP দু হাজার পঁচিশ পরীক্ষার আপডেট। মে জুন মাস থেকে কি পুলিশের পরীক্ষা শুরু, নাকি পুজোর আগে পরীক্ষা হবে? ভোটের আগে কি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে? সম্প্রতি রাজ্যের কয়েক হাজার শিক্ষক বাতিল। আমি সব কিছু ডিটেলসে তোমাদেরকে বলবো, সঙ্গে থেকো। কোর্টের নির্দেশ, তিন মাসের মধ্যে পরীক্ষা করে নিয়োগ পুলিশ, অন্যান্য পরীক্ষা এর প্রভাব কি? ওকে, নতুন ছাত্রছাত্রীর জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার চাকরির শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। কোর্টের নির্দেশে ওই মাসের মধ্যে তিন মাসের মধ্যে আরও পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের রাজ্য পুলিশ পরীক্ষাগুলো কবে হবে এই নিয়ে সকলেই চিন্তিত এবং যথেষ্ট উদ্বেগজনক পরিস্থিতিতে রয়েছে। কলকাতা পুলিশ কনস্টেবল সহ WBP কনস্টেবল এর ফর্ম ফিল আপ মোটামুটি এই বছরেই এর বেশি অতিক্রান্ত হয়ে এক বছরের থেকেও বেশি অতিক্রান্ত হয়েছে। ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে পরীক্ষাগুলো আটকে রয়েছে, কিন্তু ডাব্লিউপিআরবি অর্থাৎ পুলিশ বোর্ড সম্পূর্ণ পরীক্ষাগুলো নেওয়ার জন্য যথেষ্ট তৎপর রয়েছে। সম্প্রতি আরটিআই করে দেখা গিয়েছে বর্তমান রাজ্যের পুলিশ প্রচুর পরিমাণে পদ এখনও ফাঁকা আছে, কিন্তু পুলিশ একটি জরুরি পরিষেবা, সুতরাং যথেষ্ট পুলিশ ছাড়া রাজ্যের ল অ্যান্ড অর্ডার সামলা তোমার সামাল দেওয়া সম্ভব নয়। এছাড়া আবার সামনে রাজ্য সরকার বিধানসভার ভোট রয়েছে। এই সমস্ত বিভিন্ন বিষয় পর্যালোচনা করে বোঝা যায় যে পুলিশ রিক্রুটমেন্টগুলো খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে পুলিশ পরীক্ষা কবে এই নিয়ে কোনো অফিসিয়াল তারিখ বা নোটিশ এখনও পর্যন্ত ঘোষণা হয়নি। মে অথবা জুন মাসে পরীক্ষার রকম বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নেই। সো এই মাসের লাস্ট উইক দিকে তোমাদের একটা মিটিং হতে পারে, তারপর এটা বোঝা যেতে পারে যে কবে হবে। ওকে, সো যারা আমার কাছে পড়তে চাইছো ডাব্লিউপি, ডাব্লিউবিসিএস, রেলওয়ে, এসএসসির জন্য, তারা আমার এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করবে না, ঠিক আছে? তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট মেটেরিয়াল দেওয়া হবে, প্রত্যেকটা মেটেরিয়াল খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ক্লাস টেস্ট দেওয়া হবে, প্রত্যেক দিন তোমাদের মক টেস্ট নেওয়া হবে একটা করে, তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হবে, এ টু জেড তোমাদের যা দরকার আমি তোমাদেরকে ব্যবস্থা করে দেবো। তোমাদের হাতে কিন্তু সময় নেই, কেউ যদি এখনও শুরু করতে চাও, এখনও আমি বলবো তোমাদের হাতে সময় আছে, কারণ দু হাজার ছাব্বিশে প্রচুর ভ্যাকান্সি বার হবে। দু হাজার ছাব্বিশে মানে তুমি মিলিয়ে নিও কথাটা, আজকে আমি বলছি এই কথাগুলো কেউ বলবে না, কারণ দেড় থেকে দু লাখের বেশি ফর্ম বার হবে দু হাজার ছাব্বিশের মধ্যে, সব রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে। সো বারবার বলছি, নিজের মূল্য বোঝো, পড়াশোনার প্রতি হান্ড্রেড পারসেন্ট দাও। আমার কাছে না পড়ো অন্য জায়গাতেও পড়ো, অ্যাটলিস্ট পড়ো। একটা জিনিস মাথায় রেখো, সেলফ কনফিডেন্স, নিজের প্রতি যদি সেলফ কনফিডেন্স না থাকে তুমি কিচ্ছু করতে পারবে না। সেলফ কনফিডেন্স যদি নিজের মধ্যে থাকে, তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো তাহলে গোটা পৃথিবীকে তুমি জেনে যাবে, আর যদি তুমি না পারো তাহলে পুরো শেষ। বারবার বলছি, এখনও টাইম আছে, নিজের মূল্য বোঝো, নিজের বাবা মায়ের মুখে হাসি ফোটাও, নিজের পরবর্তী প্রজন্মে যেন ভালো কিছু হয় সে একটা আশা করে ভালো করে পড়ো। একটা কথা বলি লাস্ট, দু বছর কষ্ট করো, এক বছর কষ্ট করো, তিরিশ বছর বসে খাও। এর থেকে ভালো কিছু বলার মতো আমার আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। So thank you, all the best.